Hello guys, gram panchayat form fill up start. 6652টি শূন্যপদে গ্রাম পঞ্চায়েতে ফর্ম ফিল আপ শুরু হলো। কীভাবে ফর্ম ফিল আপ করবেন? তো গাইস, এই গ্রাম পঞ্চায়েতে 6652টি যে শূন্যপদ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z জানিয়ে দেবো। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই বিশাল শূন্যপদে কর্মী নিয়োগের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাওয়ার কথা ছিল জুন মাসের প্রথম সপ্তাহেই। সেই অনুযায়ী কর্মসংস্থান নামক পশ্চিমবঙ্গের খবরের কাগজটিতে বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছিল। কিন্তু বর্তমানে জুন মাসের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তির দেখা মেলেনি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। কিন্তু এখনও পর্যন্ত কেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো না, কতগুলি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, কবে থেকে আবেদন গ্রহণ করা হবে, এই সমস্ত যাবতীয় প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখুন, এখনও পর্যন্ত কেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো না? তো পশ্চিমবঙ্গ রাজ্যের ইতিমধ্যেই ওবিসি সার্টিফিকেট নিয়ে বিস্তারিত উত্থান পতন চলছে। প্রথমে রাজ্যের হাইকোর্টের পক্ষ থেকে 2010 সালের পর থেকে রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করার রায় ঘোষণা করা হয়, কিন্তু এই বিষয়ে রাজি নয় রাজ্য সরকার। সেই কারণে পুনরায় এই মামলা নিয়ে যাওয়া হয়েছে সর্বোচ্চ আদালতে। তবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রকম সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কোনো রকম সিদ্ধান্ত না জানানো হলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিগুলি আপাততভাবে স্থগিত রাখা হবে। যতক্ষণ না ওবিসি সার্টিফিকেট মামলা নিয়ে কোনো রকম স্থিতি তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষা অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। তো গাইস, আপনারা বুঝতেই পারলেন কেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তো গাইস, এবার চলুন কতগুলি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি এবং কর্মসংস্থানপত্রে সূত্রের থেকে জানা যাচ্ছে যে মোট 6552টি শূন্যপদে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে। তো এবার কবে থেকে আবেদন গ্রহণ হবে? বর্তমানে জুন মাসের প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সেই কারণেই মনে করা হচ্ছে জুলাই মাসের প্রথম দিকেই গ্রাম পঞ্চায়েতের জেলাভিত্তিক কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হবে। এর মধ্যে যদি ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার রায় ঘোষণা হয়ে যায়, তাহলে গ্রাম পঞ্চায়েতের নিয়োগের ক্ষেত্রে কোনো রকম বাধা আসবে না। তো গাইস, বুঝে গেলেন কেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। আর গাইস, বিজ্ঞপ্তি প্রকাশ করলে কতগুলি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। তো গাইস, এই ছিল আজকের আপডেট। তো গাইস, এইরকমই নিত্য নতুন আপডেট আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। তো গাইস, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেই মুহূর্তে আমরা ভিডিও আপলোড করব তো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।